Hello friend, welcome back to my channel. তো চলে আসলাম আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো অনেকদিন পর আজকে ভিডিওতে এসেছি তোমাদেরকে কিছু শেয়ার করতে। তো দেখতে পাচ্ছ অলরেডি আমি প্রোগ্রামের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর প্রোগ্রামে যাব এখন। তো চলো আজকে কিছু মুহূর্ত তোমাদেরকে শেয়ার করব, চলো দেখতে থাকো আর পাশে থেকো। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি সামনের মোড়ে, মোড় থেকে গাড়ি ধরবো, ওখান থেকে যাব প্যান্ডেল। তো চলো দেখতে থাকো, আজকে কিছু মুহূর্ত দেখাচ্ছি।
তো দেখো আমি এখানে গাড়ি ধরে নিয়েছি আর গাড়িতে করে যাচ্ছি এখন জামতলা বাজারে। তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো।
চলে এসেছি এখন জামতলা বাজারে। এখন এখান থেকে গাড়ি ধরে আবার যাবো স্টেশন। তো দেখতে পাচ্ছ এখানে আরেকজন চলে এসে, লেট করে এসে অনেকটা, যার জন্য আমাদের ওয়েট ওয়েট করতে হচ্ছে অনেকক্ষণ। তো চলো জয়নগর স্টেশন যাই, গিয়ে দেখা হচ্ছে।
তো এখান থেকে আবার আরেকটা গাড়ি ধরে নিলাম আর এ গাড়িতে করে যাবো আমরা স্টেশন। আর এখানে দেখো কানুদাও বসে রয়েছে, দুজন যাচ্ছি আমরা গাড়িতে করে। তো চলো রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে, দেখতে থাকো।
তো ফ্রেন্ড চলে এসেছি এখন স্টেশন। আর দেখো আমি ব্রিজ দিয়ে এখন হাঁটতে যাচ্ছি, দেখো রেলগেট পার হয়ে যাচ্ছে এখন এখান থেকে। তো চলো কাউন্টারে যাবো, টিকিট কাটবো ওখান থেকে, কেটে আবার ট্রেন ধরবো। তো চলো দেখতে থাকো। এখানে কাউন্টার থেকে আমি টিকিট কেটে নিলাম। আর দেখতে পাচ্ছ এদিকে আমাদের জয়নগরের বিখ্যাত স্পেশাল ম তো উঠে গেছে এখন। তো চলো ট্রেন ধরে দেখা হচ্ছে, দেখতে থাকো।
তো শীতের মরশুমে খাজুর রস দিয়ে তৈরি জয়নগরের স্পেশাল ম ও এখানে নলেন গুড়ের রসগোল্লাও আছে, দেখতে পাচ্ছ।
আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন আসলে আমরা ট্রেনে করে যাব। তো দেখতে পাচ্ছ আমাদের প্রিয় জায়গা তো জয়নগর, দাঁড়িয়ে আছি আমরা এখন স্টেশনে। তো চলো পরবর্তী স্টেশনে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো।
তো ট্রেনের মধ্যে উঠে গেছি, আর ট্রেনে মোটামুটি জ্যামও রয়েছে দেখতে পাচ্ছ। তো চলো ট্রেন থেকে নেমে দেখা হচ্ছে, দেখতে থাকো।
তো চলে এসেছি এখন আমাদের স্টেশন, আর এখান থেকে যাবো গাড়ি স্ট্যান্ডে। তো চলো দেখতে থাকো। আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি গাড়ি স্ট্যান্ডের দিকে, গাড়ি ধরবো এখান থেকে। আর দেখো পিছনে আরেকজন ভিডিও করে করে আসছে। তো চলো গাড়ি স্ট্যান্ডে যাই, গাড়ি স্ট্যান্ডে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো। স্ট্যান্ডে চলে এসেছি, আর এখন এখান থেকে কিছু ফুল নিয়ে নেবো আমাদের ঠাকুরের জন্য। তো চলো ফুল দোকানে যাই, দেখতে থাকো। তো দেখো চলে এসেছি ফুলের দোকানে, আর এখন এখান থেকে ফুল নেবো ঠাকুরের জন্য, দেখতে পাচ্ছ। তো চলো দেখতে থাকো। থেকে ফুল নিয়ে নিলাম, আর এখন যাবো গাড়ি স্ট্যান্ডে, গাড়ি ধরবো ওখান থেকে। তো চলো স্ট্যান্ডে যাই, দেখতে থাকো। এখানে প্রোগ্রামে এসেছি, সেটা হলো রক্ষাকালী পুজো। তো অগ্রহায়ণ মাসের পঁচিশে মানে রক্ষাকালী পুজো হয়েছে। তো খুব সুন্দর একটা জায়গা, দেখো এখানে প্যান্ডেলে প্রতিমাও রয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখতে থাকো।
তো দেখো আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আর আমরা অলরেডি মেকআপ করে নিয়েছি। আর এখানে দেখো কানুদা বসে রয়েছে। আর আমাদের আজকের সাজঘরটা দেখো, এই হলো আমাদের আজকের সাজঘর। তো দেখো চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো।
ঠিক আছে, বলুন, ঠিক আছে।
তো ফ্রেন্ড, আমাদের দুজনের মধ্যে কাকে বেশি সুন্দর লাগছে কমেন্ট করে জানাবেন প্লিজ। আর এদিকে দেখো আমাদের ছোটুদা দাঁড়িয়ে আছে, দেখো ওটা আমাদের ছোটুদা, সবাই চেনো আশা করি।
তো ফ্রেন্ড, প্রোগ্রাম শেষ হয়ে গেছে আর দেখতে পাচ্ছ অলরেডি তো লাস্ট ড্রেস আমি পরে রয়েছি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওয়, তো দেখতে থাকো আর পাশে থাকো আর এইভাবে সাপোর্ট করতে থাকো।